ما بعد وقد قال الله سبحانه وتعالى في القرآن الكريم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا وعلى آل سيدنا محمد وبارك وسلم اللهم صل على سيدنا محمد وعلى ال سيدنا محمد وبارك وسلم আমরা আজকে 29 নম্বর আয়াত কোরআনে পাকের সূরা আল বাকারাহ আল্লাহ রাব্বুল আলামিন ارشاد করছেন ওয়াল্লাজি ওয়াল্লাজি خلق لكم ما في الارض جميعا ثم استوى الى السماء سماوات وهو بكل شيء عليم পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন এগুলো আমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন বল্লাদি খালাকা লাকুম মাফিল আরদ জামীআ এখানে আমাদের ইসলামী আইনবিদরা আইনের ক্ষেত্রে কিছু মূলনীতি তৈরি করেন তন্মধ্যে একটা মূলনীতি আপনারা সব সময় শুনে থাকেন উলামাই রাম বলেন যে প্রত্যেক বিষয় প্রত্যেক বস্তু তার সৃষ্টিগত দিক থেকে হালাল যতক্ষণ পর্যন্ত সেটা হারাম হওয়ার কোন দলিল স্পষ্ট দলিল না আসবে ততক্ষণ সেটা হারাম আমি আবার বলি কোরআন শরীফের এই আয়াতের মধ্যে আপনারা যারা বসবেন বসেন কোনো না হয় আর যারা চলে যাবেন চলে যাবেন আল্লাহ রাব্বুল আলামিন এই ভূখণ্ডের মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন আমাদের বেনিফিটের জন্য সৃষ্টি করেছেন আমাদের জন্য এই আয়াতের উপর ভিত্তি করে আমাদের যারা ইসলামী আইনবিদ তারা কিছু মূলনীতি তৈরি করেন তার মধ্যে একটা মূলনীতি হচ্ছে আল ইবাহা অর্থাৎ প্রত্যেক বস্তু প্রত্যেক জিনিস তার মৌলিকত্বের দিক থেকে হালাল যেমন আপনারা জিজ্ঞেস করেন না হুজুর এই সমুদ্রের অমুক জিনিস হালাল সমুদ্র জিনিস হালাল রাস্তার অমুক প্রত্যেক জিনিস হালাল যতক্ষণ পর্যন্ত সেটার হারাম হওয়ার ব্যাপারে কোনো দলিল না আসবে কিসের কোন দলিলের উপর ভিত্তি করে ওলামায়ে কেরামই মূলনীতি তৈরি করেছেন এইটার উপর ভিত্তি করে ওয়াল্লাযী খালাকা লাকুম মাফিলাতাজ জামিআ পৃথিবীতে যা কিছু আল্লাহ আমাদের কল্যাণের জন্য সবকিছু আমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন তো যেহেতু কল্যাণের জন্য সৃষ্টি করেছেন সেই আমাদের জন্য হালাল যতক্ষণ পর্যন্ত হারামের দলিল না আসবে সেই কারণে কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ হারামের লিস্ট দিয়েছেন কাকে বিয়ে করতে পারবেন কাকে বিয়ে করতে পারবেন না কোনটা খেতে পারবেন কোনটা খেতে পারবেন না হারামের লিস্ট আছে যেমন আমাদের লামা ইকরাম পড়েছেন হরিমাত আলাই কুমুম মাহা তুকুম বানা তুকুম আমরা কাকে কাকে বিয়ে করতে পারবো না এটা লিস্ট দিয়ে দেওয়া হয়েছে কাকে বিয়ে করতে পারবে এটা লিস্ট দেয় নাই কেন কেন এটা তো বড় লিস্ট এই লিস্ট যদি দিতে যাই তাহলে তো কোরআন শরীফের মধ্যে শুধু কারে বিয়ে করতে পারবে এটা লিস্ট দিতে দিতে কোরআন শরীফ শেষ হয়ে যাবে এই বিয়ে কাকে করতে পারবো না এটা লিস্ট দিয়ে দেওয়া হয়েছে কিসের উপর ভিত্তি করে এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের লামা একরাম যারা দেখছেন ওনারা বুঝবেন অসম্ভব গুরুত্বপূর্ণ মানে প্রত্যেক বিষয় তার মৌলিকত্বের দিক থেকে হালাল যতক্ষণ পর্যন্ত হারামের দলিল না আসবে সুতরাং কেউ যদি আমরা যদি বলি হুজুর এটা হারাম তো আমি স্বাভাবিক দলিল চাইবো আপনার কাছে তো আপনি হারামের দলিল করেছে করে নাই সম্ভবত মনে হয় এরকম না হারামের দলিল হচ্ছে ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার কোন ধরনেরগুইটি থাকতে পারবে না এটাকে আমরা আমাদের উসুলি ভাষায় বলি তাতে সুবুত قطعی دلالا معنی এটার যেটা এস্টাবলিশমেন্ট মানে এটার যে শুদ্ধতা টেক্সচুয়াল যে স্ট্যাটাস এটা ক্যাটাগরিকাল হতে হবে এবং এটার যে আন্ডারস্ট্যান্ডিং এবং অ্যাপ্লিকেশন এটা ক্যাটাগরিকাল হতে হবে কোনো ইফস বার্স কোন এমবিগুইটি থাকতে পারবে না সেই কারণে হারাম অনেক গুরুত্বপূর্ণ জিনিস আপনি যদি বলে দেন হুজুর এটা হারাম না হারামের নিচে অনেক درجہ আছে হারাম আছে মাকরুহ তাহরিমি আছে মাকরুহ তানজিহি আছে আলিসা আছে আপনি এই এসাতের উপর

अनएम्बिगस হইতে হবে তখন এটার মাধ্যমে আমরা হারাম সববস্তু করি এটার নিচে আরো বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে তো আমরা বলতে চাচ্ছি কোরআনের পাকের এই আয়াত বলার পরে আমার আল্লাহ ইতোপূর্বে বলেছে সৃষ্টির কথা যে তোমরা অস্তিত্বের মধ্যে ছিলা না আমি তোমাদেরকে অস্তিত্বের মধ্যে এনেছি এবং এতক্ষণ পর্যন্ত আমরা যা কিছু বলেছি দেখেন প্রথম দিনের কথাই আল্লাহ আল্লাহর কোরআনের আসল কথা বলে ফেলেছেন সেটা কি সেটা হচ্ছে এরা মুত্তাকি

আদম আলা ইসলাম পৃথিবীতে মানব সৃষ্টির কথা মানব সৃষ্টি কিভাবে হয়েছে এই প্রশ্নটা নিয়ে মানে পৃথিবীতে প্রথম কোন সৃষ্টি আল্লাহ করেছেন এবং মানুষের সৃষ্টির সূচনা কিভাবে হয়েছে অনেক ধরনের মত পার্থক্য রাখে অনেক ধরনের মত পার্থক্য রাখে কিন্তু আপনারা যখন আমাদের কোন ইসলামিক স্কলারের কাছে আসেন বা আমরা যখন পৌরাণিক স্ট্যান্ড পয়েন্টটা জানতে চাই পুরাণিক স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার এবং ক্যাটাগরিক্যাল সেটা কি সেটা হচ্ছে পৃথিবীর সৃষ্টিতে আল্লাহরবুল আলমিন মানব সৃষ্টির মধ্যে প্রথম সৃষ্টি করেন হজরত আদম আল ইসলামকে এটা কোনো বানর না বানর থেকে এটা ডেভেলপ করতে করতে মানুষ হয়েছে সেটা না আল্লাহ আল্লাহরুল আলমিন না এটা হঠাৎ করে আসে নাই এটা একটা নির্দিষ্ট এটাকে বলে ক্রিয়েশন মানে আমার আল্লাহ ইচ্ছে পোষণ করেছেন সেট করেছেন সেই সেট করে আল্লাহরবুল্লা আলমিন আদম আলা ইসলামকে বানিয়েছেন এটা যে বানর থেকে ডেভেলপ হয়ে হয়ে এখানে এসেছে সেই ধরনের না আমাদের যেই কথাবার্তা মানব সৃষ্টি যুক্তি ঐত্রিকা টু দি ক্রিয়েশন অফ হিউম্যান বিং এটা ক্লিয়ার এবং ক্যাটাগরিকাল আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় এই আদম সৃষ্টির এই কথাটা পুরানে পাকের প্রায় জায়গায় গুরিয়ে ফिरी আল্লাহ রাব্বুল আলামিন কখনো ব্রিফলি কখনো ডিটেইললি আলাফ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাঈকাতি ইন্নী জা'ইলুন ফিল আরদি খলিফাহ আয়াত শুরু হয়েছে ওয়া ইজ দিয়ে ওয়া এখানে অনেক কথা হয়তো আপনাদের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে না বা অনেক ওলামায়ে কেরাম দেখেন আমাদের ছেলেরা দেখেন তাদের জন্য খুব জরুরি হয়ে যায় আয়াতটা শুরু হয়েছে ইজ দিয়ে ইদ আরবীর মধ্যে ভিটা শব্দ দেখবেন ইজ এবং ইজা ইজ এবং ইজা ইজ সাধারণত ইজের ইজ সাধারণত অতীতকালের জন্য আসে ইজা ভবিষ্যৎকালের জন্য আসে কিন্তু এখানে একটা কায়দা আছে মূলনীতি তো ইজের পরের শব্দটা যদি পাস্ট ফর্মে হয় পাস্ট ফর্ম ইংলিশের মধ্যে ওয়ার্ড গুলার মধ্যে ইনফরমেশন ইনফর্ম ইনফর্ম আছে না একটা পাস ফর্ম এরকম তো আরবির মধ্যে এরকম পাস আছে যেমন ফা আলা এটা পাস ফর্ম এটা ফিউচার হচ্ছে ইয়া আলু এটাকে যদি আমি আবার মানে নির্দেশ সূচক করি তখন তখন আমরা বলি ইফ আল যদি বলি এটা না করিয়ে না তখন আমরা বলি আল তো আরবির মধ্যে প্রত্যেক শব্দের চোদ্দটা ফর্ম আছে ইংরেজির মধ্যে সর্বসাকুলে ফর্ম দুইটা কিছু কিছু ওয়ার্ড খুব কম ওয়ার্ড পাবেন

তো এখানে ইস শব্দটা পরবর্তীতে স্বাভাবিক ভাবে অতীত ইজা এগুলাকে আমরা বলি জারফে জামান সময় বোঝানোর জন্য আসে কিন্তু ইজের পরে যদি শব্দ যেটা আছে এটা যদি ফিউচার ফর্মে হয় তখন ইজের অর্থ অতীত হয় ইজের অর্থ অতীত হয় আর ইজার পরের শব্দ যদি অতীত ফর্মে হয় তখন এটার অর্থ ভবিষ্যৎ হয় যেমন ইজা যা

ইজার স্বাভাবিক অর্থ ভবিষ্যৎ অর্থ দেয় কিন্তু ইজার পরের সত্য যদি কি হয় অতীত হয় এটার অর্থ কোথায় চলে যায় ভবিষ্যৎ তো ইজা যা আনাসুল্লাহ মানে যখন আল্লাহর সাহায্য আসবে এসেছে না ওলামায়কেরাম অনেক সময় বলেন কোন যা তো অতীত না যা অতীত হয়ে ইজার কারণে এটা কি হয়ে যাবে অর্থ আসবে আচ্ছা এটা একটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে এটা শুরু হয়েছে ইস দিয়ে ইস স্বাভাবিকভাবে ইসলামী আরবি গ্রামারের কায়দা এবং ইস্তালাহাতে আরবি আরবি পরিভাষার কায়দা অনুযায়ী যখন ইস দিয়ে কোন আয়াত শুরু হয় এখানে একটা শব্দ উজ্জ্ব থাকে এটাকে বলে উফকুর তাইলে ওয়া ইজ ক্বালা অর্থ কি হবে হাবিব স্মরণ করুন সেই সময়ের কথা যখন আপনার প্রতিপালক বলেছিল লিল মালাইকাতে ফেরেশতাদেরকে তাইলে এখানে আমার নবীকে অ্যাড্রেস করা হচ্ছে এটা আমি সুন্নি বলে আমরা করতেছি না যে কোনো মুফাসির আপনি উঠান আমি আপনাদেরকে তফসিলের কিতাব থেকে বলতেছি আমার পকেট থেকে বলার সুযোগ আছে তাইলে বলা হচ্ছে অস্কুর হাবিব স্মরণ সেই সময়ের কথা যখন আপনার প্রতিপালক ফেরেস বলেছে যে আমি পৃথিবীর মধ্যে খলিফা বানাবো তাইলে আমার আমরা বলি না আমার নবী সবার আগের সৃষ্টি কিসের উপর ভিত্তি করে বলি এগুলোর উপর ভিত্তি করে তাহলে আমার নবী বলতেছে স্মরণ করুন স্মরণ কেন করবে তাইলে বোঝা যাচ্ছে ঘটনা আমার নবী ওয়েল ইনফর্ম এবং ঘটনার সময় যদি উপস্থিত না থাকতেন আমি উপস্থিতা উপস্থিতি মনে করেন তাইলে হবে না উপস্থিতি যেই পরিবেশে যেই দুনিয়ার কথা চলতেছে ওই দুনিয়ার পরিবেশ আবেশ অনুযায়ী কিরকম ছিল সেটা আমরা জানি না কিন্তু আয়াত বলতেছে স্মরণ করুন সেই সময়ের কথা যখন আপনার প্রতিপালক করে তাদেরকে বলেছিল

কেন এটা আবার পিছনে দেখা যায় না তারবিতে খলিফা হচ্ছে যিনি পরে আসেন পরে আসে ওখানে যিনি আগে ছিলেন তার স্থানান্তর হয়ে তার যে মতিফ মিশন সেই মতিফ মিশনের কাজ করেন তাকে কি বলে খলিফা বলে তো জমিনের মধ্যে আল্লাহর খলিফা কে আদম আল ইসলাম এবং জুররিয়তে আদম আমি আল্লাহর খলিফা নিঃসন্দেহে জরুরিয়াতে আদম কেন কারণ যারা পৃথিবীতে আসবে তারা আল্লাহ রাবুল আলমিনের চাওয়াটাকে পৃথিবীতে বাস্তবায়ন করবে আল্লাহর পৃথিবীতে বাস্তবায়ন করবে রেজা সবকিছুকে পৃথিবীর জমিনের মধ্যে করবে আল্লাহ যেভাবে চান সেভাবে তো কোরআনে পাকের মধ্যে কোন জায়গায় আল্লাহ রাবুল আলমিন তাদেরকে বলেছে আল্লাহর মিয়ামত প্রাপ্ত বান্দা মুন আলাই কোন জায়গায় আল্লাহ তাদেরকে বলেছেন হিজবুল্লাহ কোন জায়গায় আল্লাহ রাবুল আলমিন তাদেরকে বলেছেন আহলুল্লাহ কোন জায়গায় আল্লাহ তাদেরকে বলেছেন আহলুজিকির কোন জায়গায় আল্লাহ তাদেরকে বলেছেন মহসিন এই জায়গার মধ্যে আল্লাহ বলেছেন খালিফা সব একই অর্থাৎ এই সমস্ত মানুষ এরা আল্লাহ রবুল আলমীর চাওয়া পাওয়াকে জমিনের মধ্যে বাস্তবায়ন করে বিদায় এরা আল্লাহর খলিফা আমিও খলিফা আপনিও খলিফা এখন আমরা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করি

একটা ধাপকে আমরা বলি যেটা আদম আলাইহিস সালামের সৃষ্টির মাধ্যমে শুরু হয়েছে এটা হচ্ছে কেমিক্যাল কনস্টিটিউশন অফ হিউম্যান লাইফ এর পরবর্তীতে আদম আলাইহিস সালামের পরবর্তীতে যেই মানুষের সৃষ্টি দ্বারা জন্মধারা এটাকে আমরা বলি বায়োলজিক্যাল কনস্টিটিউশন প্রথমে আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বানিয়েছেন পানি মাটি সবকিছু দিয়ে একটা প্রসেসিং এর মাধ্যমে সাতটা প্রসেস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ডেভেলপ করতে করতে আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন অতঃপর হাওয়া আদম হাওয়া তৈরি হয়ে যাওয়ার পরে আমরা আজওয়াজ হয়ে গেছি আমরা আজওয়াজ হয়ে ইসদেওয়াজই जिंदगी শুরু করেছি ইসদেওয়াজই জিন্দগির পরে আমাদের কেমিক্যাল তার কেমিক্যাল না এখন বায়োলজিক্যাল কনস্টিটিউশন হয়ে গেছে সেই কারণে কোরআনের পাতের মধ্যে যেমন সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বায়োলজিক্যাল কনস্টিটিউশনটাকে খুব সুন্দর করে উপস্থাপন করেছেন বলাফাযা খলাকনা ইনসানা মিন সূলালতি মিন তিন সুম্মা জাআলনাকুম মুকফাতান ফি ক্বারারিন মাকীন এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ধারাবাহিক ভাবে মায়ের পেটে সন্তানের যে ডেভেলপমেন্ট এটা হচ্ছে বায়োলজিক্যাল কনস্টিটিউশন এটা হচ্ছে সেকেন্ড ফেজ অফ দি ক্রিয়েশন অফ হিউম্যান বিং ফাস্ট ফেজ অফ দি ক্রিয়েশন অফ হিউম্যান বিং এটা কেমিক্যাল কনস্টিটিউশন যেটা আদম আলাইহিসলামকে দিয়ে হয়েছে তো আদম আলাইহিসলামকে দিয়ে যখন তৈরি করতেছেন ফেরেশতারা সব কিছু দেখেছে মাটি পানি আগুন বাতাস সবকিছু ইনগ্রেডিয়েন্ট এর মধ্যে আছে এই ইনগ্রেডিয়েন্ট গুলো দেখে ফেরেশতারা বলতেছে আল্লাহ তাআলা ফীহা মাইয়ুসুদু ফীহা ওয়া ইয়াসফুকুদ-দিমা আল্লাহ আপনি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করতে যাচ্ছেন যারা তো ফাসাদ করবে এবং হত্যাযোগ্য করবে আচ্ছা এই যে ফাসাদ এবং হত্যা যুগে ইমাম ইবনে কাসির একটু সুন্দর ইঙ্গিত দিয়েছেন এই দারুণ কথা আবার ইমাম ইবনে কাসির বাদ আর কেউ বলতে পারে না এটাই ফ্যান্টাস্টিক কথা বলেছেন উনি এখন ফেরেশ তারা এই জিনিস জানলো কেমনে ফেরেশ তারা আল্লাহ না জানলে গায়েব জানার কথা না যে এরা যে পৃথিবীতে মাপ দাঙ্গা হাঙ্গামা করবে এটা ফেরেশ তা জানলো কেমনে ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি এবং আমার উস্তাদ দুই দুই মতামতকে সুন্দর করে সামঞ্জস্য বিধান করেছে দারুণ করে তো আমরা যখন অ্যান্টিবায়োটিক বানাই অ্যান্টিবায়োটিক তো অ্যান্টিবায়োটিকের মধ্যে ইনগ্রেডিয়েন্ট থাকে বিভিন্ন ইনগ্রেডিয়েন্ট গুলো আমরা পড়ি প্রত্যেক ইনগ্রেডিয়েন্ট স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকে সব ইনগ্রেডিয়েন্ট যখন একটা জায়গার মধ্যে মিলাপ হয় তখন এটা অ্যান্টিবায়োটিক হয় এবং দারুণ একটা মেডিসিন হয় তো যারা অ্যান্টিবায়োটিক গুলা মিক্স করে তারা খুব ভালো করে জানে কোনটা কিভাবে কাজ করে প্রত্যেকের আলাদা আলাদা ফিতরত আছে আলাদা আলাদা স্বভাব আছে ইনগ্রেডিয়েন্ট গুলা ঠিক সেভাবে আমাদের ইনগ্রেডিয়েন্ট এর মধ্যে মাটি আগুন বাতাস বুঝতে পেরেছেন তো ফেরেস তারা মাটির যে স্বভাব যার ধর্ম মাটি রিয়েক্ট কেমনে করে আগুনে রিয়েকশন কি হাওয়ার রিয়েকশন কি পানির রিয়েকশন কি সবকিছু ফেরেস তাদের লোকচর করে তো এই তাবত জিনিসগুলো ইনগ্রেডিয়েন্ট দেখে ফেরেস তারা বুঝতে পেরেছে যে অ্যান্টিবায়োটিক তৈরি হচ্ছে অ্যান্টিবায়োটিকটা কত খতরনাক হবে তো এই কারণে ফেরেস তারা বলেছে আল্লাহ আমরা যে এই তাকবিস তসবি করছি মাওলা এটা কি যথেষ্ট না

যেটার মাধ্যমে আল্লাহর সাথে যায় না এমন সবকিছু না হয়ে যাবে আর তকদিস মানি আল্লাহর সাথে যায় এমন প্রত্যেক কিছু ঘোষণা করা তাইলে ধর তারা বলতেছেন তসবিও আমরা করি তকদিসও আমরা করি তখন আল্লাহ বলতেছেন যাহা আমি জানি তাহা তোমরা জানো না এখানে আমি শুধু একটা কথা বলে কারণ আমরা ওভাবে তার অনুবাদ করতেছি না তখন যাহা আমরা জানি তাহা তোমরা জানো না এ কথার পরে আল্লাহ হাকিম এটা হচ্ছে আলেমানা জবাব আদবানা জবাব তারা কি বলেছে না ঠিক আছে আল্লাহ আপনি যা জানেন আমরা তা জানি না সব পবিত্রতা আপনার আপনি সেরা এটা হচ্ছে জবাব কিন্তু এই জবাবটা শয়তানে দিতে পারে নাই যখন আমার আল্লাহ পুরো জিনিস এক্সপ্লেন করেছেন সে বলতেছে আমি আদমের চেয়ে সেরা আমি সিজদা করব না আল্লাহ রাব্বুল আলামিন বানালেন বানানোর পরে সিজদার প্রশ্ন এসেছে উসজুদুল আদম ঠিক আছে তার আগে আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্বটাকে আল্লাহ এস্টাবলিশ করেছেন কি দিয়ে ইলম দিয়ে ওয়া আল্লামা আদম আল আসমা আ আমি জানি তাহা তোমরা জানো না হ্যাঁ মানুষের মধ্যে এই ধরনের মানুষও আছে কিন্তু মানুষের মধ্যে আমি নবী তৈরি করবো সিদ্দিক শহীদ সুলাহা আউলিয়া তৈরি করবো ঐদিক ইঙ্গিত করে আল্লাহ বলেছেন আমি যা জানি তা তোমরা জানো না এরপরে আদম আলাহ ইসলামের শ্রেষ্ঠত্বের বহি প্রকাশ ঘটাবেন এটা কি দিয়ে করেছেন এলম দিয়ে আমার আল্লাহ সব কিছুর নাম আদম আলাহ শিক্ষা দিয়েছেন দিয়ে ফেরেস তাদেরকে বলেছেন দেখি তোমরা এগুলার নাম বলো দেখি ফেরেস তারা বলেছেন না আমরা এটা আমরা পারব না তখন আল্লাহ রব আল্লাহ আদম আল ইসলাম আল্লাহ রব আল আদম ইসলামকে জ্ঞান গরিমা দিয়ে একেবারে সর্বোচ্চ স্থানে সমাসীন করেছেন এরপর আদম আলাহ ইসলামকে বলেছেন তুমি একটু এদেরকে একটু শিখাই দাও নামগুলা বলে দাও আদম আলাহ ইসলাম যখন নাম গুলা বলেছে তো শ্রেষ্ঠত্বটা এস্টাবলিশ হয়ে গেছে এটা আমার আল্লাহ মানব কুলের উপর আমার আল্লাহর প্রথম ফেভার ফেভার করেছেন আমার আল্লাহ তার সামনে মানুষকে উপরে তুলে ধরেছে কি দিয়ে জ্ঞান গরিমা দিয়ে এবং এই জায়গার মধ্যে আমার আল্লাহ সিজদার কথা বলেছেন সমস্ত ফেরেস তাদেরকে বলেছেন আদমকে সিজদা করতে এটা ওলামা একরামের মধ্যে অসংখ্য মানুষ তো এটা সিজদায়ে তাহিয়া ছিল এটা সিজদায়ে আমাদের শরীয়তের মধ্যে আমাদের শরীয়তের মধ্যে এই ধরনের সিজদা জায়েজ নাই আমাদের শরীয়তের মধ্যে শরীয়ত মোহাম্মদ সাল্লাহামের মধ্যে আচ্ছা আমি গুরুত্বপূর্ণ যে পয়েন্ট বলতে চাচ্ছি সেটা বলে শেষ করে দেব এরপরে বাকি ঘটনা আপনারা জানেন আল্লাহ রব আমি শয়তান সে বলেছে আমি করব না করবি না কেন করবি না তো আমি করব না আমি সেরা বুঝতে পেরেছেন এই যে শয়তান আল্লাহর সাথে যে ডিসকাশন হচ্ছে সে কিন্তু আল্লাহকে মানছে না এরকম না সে আল্লাহকে মানছে সে আল্লাহ শ্রেষ্ঠ আল্লাহ স্রষ্টা সবকিছু মানতেছে কিন্তু সে শানে আদম আলাইহিসলামের উপরে বিবাদবি করেছে সে বলেছে আমি যারা আমাকে আপনি মাটি দিয়ে তৈরি করেছেন শয়তানকে আপনি আদমকে আমাকে আপনি আগুন দিয়ে তৈরি করেছেন শয়তানকে মাটি দিয়ে সুতরাং মাটি নিচের দিকে আগুনের মুখ উপরের দিকে তো যেটা উপরের দিকে থাকে সেটা নিচের মুখওয়ালা জিনিসকে সিজদা করতে পারে না অহংকার দেখিয়েছে কারণ আমাদের অনেক উলামা একরাম বলেন যে সে অহংকারের কারণে শয়তান হয়েছে এরকম অহংকার তো আমরা প্রত্যেকদিন করি বুঝতে পেরেছেন না আসল শয়তানি হচ্ছে আপনি শানে নবুব্বতে আদমের মধ্যে বিয়াদুবি হয়েছে এই কারণে আমরা আম্বিয়া একরামের শানে আউলিয়া একরামের শানে বিয়াদুবির উপর কঠোরতা দেখায় কারণ এটা মানুষকে অনেক দূরে নিয়ে যায় ইমান থেকে খারিজ করে দেয়

আমাদের ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে নিয়ে বসছিলাম ডিবেট তো ওনারা বলতেছেন হুজুর একটা প্রশ্ন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নী জাআলুম ফিল খলিফা আমি পৃথিবীতে খলিফা বানাবো তো পৃথিবীর খলিফাকে আল্লাহ জান্নাতে রাখলেন কেন পৃথিবীর খলিফাকে আল্লাহ জান্নাতে রাখলেন কেন এরপরের প্রশ্ন ছিল শয়তান বলেছে যখন সিজদা করে নাই আমরা আল্লাহ বলেছেন এখান থেকে বের হয়ে যা ফখরুজ তো শৈতানকে তো বের করে দিয়েছে সেই আবার জান্নাতে ঢুকার পারমিশন পাইল কেন বুঝতে মধ্যে গ্রুপ দুইটা অনেক উলামাইকার আমার উস্তাদ মধ্যে শেখ জগলুল না কোরআন বর্তমান সময়ে যাকে এজাজুল কোরআন জন্য লেজেন্ড বলা হয় এই ধরনের অসংখ্য বড় বড় আলেম আল্লাহ পাকের মেহরবানি তো এখানে জান্নাত মানি বেটা আমরা যে জান্নাত মনে করি সেই জান্নাত না এখানে জান্নাত মানি বাগান জান্নাত মানে কি জান্নাতে একটা অর্থ হচ্ছে বাগান কোরআন শরীফের মধ্যে জান্নাত পাঁচ থেকে সাত জায়গার মধ্যে বাগানের অর্থে ব্যবহৃত হয়েছে তো আসলে আদম বলেছেন জান্নাত কিন্তু কেউ কেউ বলেছেন এই জান্নাত এই জান্নাত না এবং এটা বেশি রেলেভেন্ট এটাকে বেশি গ্রহণযোগ্য বলে মনে হয় তো আসলে আল্লাহ পৃথিবীর কোন এক জান্নাতের মধ্যে বাগান সুন্দর বাগানের মধ্যে আদম আলা ইসলামকে রেখেছেন সেই জায়গায় যেহেতু তাকে জান্নার থেকে বের করে দিয়েছে আমার আল্লাহ তো শৈতান ফুসলিয়ে ফাঁসলিয়ে এই দুনিয়ার বাগানের মধ্যে ঢুকে আদম আলাহ ইসলামকে চেষ্টা করেছে ওয়াসওয়াসা দেওয়ার জন্য আপনারা বুঝতে পেরেছেন তাইলে আমরা যদি বলি এই জান্নাত তাইলে কোন ধরনের প্রশ্ন আর উদিত হয় না কিন্তু আমরা যদি ওই জান্নাত বলি তাহলে অনেক ধরনের এগুলাকে আমরা বলি ইস্কালাত অনেক ধরনের প্রবলেমস ক্রিয়েট হয় যেগুলার উত্তর স্বাভাবিকভাবে কনফিউশন তৈরি করে অনেক সুতরাং আমরা আমি আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন আমি দুই মতে আপনাদের সামনে তুলে ধরতেছি কিন্তু আমাকে জিজ্ঞেস করলে আমি আমি বলি ওইটাই অর্থাৎ আল্লাহ রব্বুল দুনিয়ার কোন বাগানের মধ্যে আদম আল ইসলামকে রেখেছেন এবং সেই বাগানের ভিতরে ঢুকে এই এই দুষ্ট ওয়াসা দেওয়ার চেষ্টা করেছে আপনারা বুঝতে পেরেছেন এরপরে আল্লাহ রব্বুল আলমিন আদম আলাহ ইসলাম এবং হযরত হাওয়া আলাহ ইসলাম বুঝতে পেরেছেন স্বাভাবিকভাবে আল্লাহর নবীরা গুণা থেকে পবিত্র আল্লাহর নবীরা গুণা থেকে পবিত্র কিন্তু একদম এটাকে গুণা বলেন এটাকে আমরা আরবিতে বলি জাল্লাত জাল্লাত মানি আনকনশাস মাইন্ডে অথবা আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়াত এবং রেজাইয়াতের আদবের কারণে ঠিক আছে এটাকে বলে স্লিপ অফ টাং হওয়া এই জন্য کرامের ক্ষেত্রে আমরা দু রুটি এগুলা বলি না ফাওয়াসওয়াসা লাহুমা শায়তান শায়তান ওয়াসওয়াসা দিয়েছে কিন্তু শয়তান ওয়াসওয়াসা যেই কারণে দিয়েছে সেটা ছিল পজিটিভিটি অর্থাৎ আপনি যদি এই কাজটা করেন তো এখান থেকে আর বের হইতে হবে না রেজা ইলাহির মধ্যে জিন্দিগি অতিবাহিত করে দিতে পারে কিন্তু এটা আল্লাহর মসিয়তের খেলাফ হইতো আল্লাহ দুনিয়ার জন্য হজরত আদম আলাহ ইসলামকে বানিয়েছেন এবং এটা একটা ডেমনস্ট্রেশন হয়ে গেছে শয়তান ওয়াসওয়াসা কেমনে দেয় এভাবে পৃথিবীতে মানুষের যাত্রা শুরু হয়েছে আদম এবং হাওয়া আলহিম আসসালামের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে ক্যারিয়ন করবো জোজাকুল্লাহ খাই রাজা ফিদ্দাহ